প্রিয় দেশবাসী, গতকাল এ দেশে প্রথম ধাপের ভোটদান সম্পন্ন হয়েছে। আমি ভোটিং করা সমস্ত মানুষকে, আর বিশেষ করে আমাদের ফার্স্ট টাইম ভোটার্সদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আর তাদেরকে কৃতজ্ঞতাও জানাচ্ছি। ভোটের পর আলাদা আলাদা লোকজন বুথ লেভেলের যে অ্যানালিসিস করেছেন আর যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে বিশ্বাস দৃঢ় হচ্ছে যে প্রথম ধাপে এনডিএর পক্ষে একতরফা ভোট হয়েছে। কিন্তু আমি দেশবাসীদের অনুরোধ করব, এনডিএর জয় আপনারা নিশ্চিত করছেন, আমি মাথা নিচু করে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা ভোটদান করছেন না প্রথম ধাপে, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি হল ভোটদান। আপনারা যাকে হোক ভোট দিন, কিন্তু ভোট অবশ্যই দিন। ভোটদানের ক্ষেত্রে কখনো ঔদাসীন্য দেখাবেন না। আর এ কথা সত্যি, প্রচণ্ড গরম পড়েছে, সমস্যা আছে, বিয়েও আছে, কৃষক ভাইদেরও কাজ করতে হচ্ছে, তবুও যখন আমরা দেশের সেনাদের দিকে দেখি, যে কোনো আবহাওয়ায় বর্ডারে প্রচণ্ড ঠান্ডা হোক, বরফ পড়ুক বা ধরুন প্রচণ্ড গরম, তারা কর্তব্য করে যান। কেন? দেশের জন্য। আমি মানছি ভোটদাতাদের মনেও এই ভাবনা থাকা উচিত যে আমরা ভোটদান করে কারো উপকার করি না, আমরা ভোটদান করে নিজেদের দেশের ভবিষ্যৎ সুরক্ষিত করি, নিজেদের দেশের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য ভোটদান করি। আর এই কারণে এনডিএর বিজয়ের জন্য প্রথম দফায় একেবারে পরিষ্কারভাবে আপনাদের সহযোগিতা পাওয়ার পরও গণতন্ত্রের জন্য আমি আবার অনুরোধ করব যাতে বেশি হারে মানুষ ভোট দেন। আর আমি রাজনৈতিক ক্ষেত্রের সমস্ত দলের কর্মকর্তাদের বলবো, যাদের এটাও মনে হচ্ছে যে ভোট হেরেই যাব তবে আর পরিশ্রম করব না, আমি তাদেরও বলছি গণতন্ত্রের জন্য পরিশ্রম করুন। আরে আজ নয় তো কাল, কাল নয় তো পরশু, পরশু নয় তো তারপরের দিন, আরে কখনো তো সুযোগ পাবেন। এরকম হতাশ হয়ে যাওয়ার কি মানে আছে? আর এই কারণে যাদের হার সুনিশ্চিত তাদের কর্মকর্তাদেরও আমি বলবো যে হাল ছেড়ে দিলে চলবে না। আর ভোটদাতাদের অবশ্যই ভোটদান করার জন্য অনুপ্রেরণা দিন, কারণ পৃথিবীর মানুষকে, পৃথিবীতে ভোটিং পার্সেন্টেজ অনেক কম হয়, ভারতে যখন ভোটিং পার্সেন্টেজ অনেক হয়েছে দেখা যায়, তখন তার প্রভাব সারা বিশ্বে পড়ে। ভারতের গণতান্ত্রিক শক্তির একটা মজবুত উদাহরণ হয়ে ওঠে এটা। গোটা পৃথিবীর কাছে ভারতের পরিচয় দেওয়ার জন্য বেশি সংখ্যক ভোটদান অত্যন্ত আবশ্যক। আর এর পরের ২৫ বছর সারা বিশ্বে ভারতের মাহাত্ম্য দেখানোর সময়। আর এই কারণে বেশি ভোটদান আমাদের গণতান্ত্রিক শক্তির পরিচয় দেবে।